আসসালামু আলাইকুম everyone, this is Fahima Mugdho, চলে এসেছি Unique Makeup B D থেকে। এন্ড আজকে হচ্ছে আমরা আপনাদের সাথে যে প্রোডাক্টটা দেখাবো এটা খুব ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট। সো আজকে হচ্ছে আমরা দেখাবো কোরিয়ান একটা ভাইরাল বডি ক্রিম, ঠিক আছে, যেটা অনলাইন জগতে বলা যায় এখন মোটামুটি অনেক ভাইরাল একটা বডি ক্রিম, অনেক ভাইরাল একটা হোয়াইটেনিং বডি ক্রিম, যেটা এখন আমাদের স্টকে চলে আসছে।
হ্যাঁ বলুন পাচ্ছেন
এটা নিয়ে লাইভ না করলেই না, কারণ এটা অনেক পেজে অনেক দাম দিয়ে সেল করতেছে, বাট আমরা আপনাদেরকে সবচাইতে রিজনেবল প্রাইসে আপনাকে এটা দিব, কারণ এটা আমরা অনেক বড় একটা স্টক আমরা এনেছি, যার কারণে আমরা আপনাকে এত কমে এটা দিতে পারবো।
আপু ইনবক্সে গিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেন, তারপর অর্ডার প্রবলেম বলে দেবেন।
তো এটা হচ্ছে OSUFI body cream, যেটা কিনা কোরিয়ান একটা হোয়াইটেনিং বডি ক্রিম।
Nabina কি নাম দিবি?
এটা সবাই জানেন যে এটা একটা কোরিয়ান প্রোডাক্ট এন্ড এটা অনেক অ্যামেজিং একটা বডি ক্রিম, ঠিক আছে। এটা যদি কেউ তিনটা বডি ক্রিম ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু একদম পার্মানেন্টলি বডি হোয়াইট করতে পারবেন। ওকে, সো প্যাকেজিংটা একটু দেখে নেন, অনেক সুন্দর একটা প্যাকেজিং ওরা করেছে। যেহেতু কোরিয়ান প্রোডাক্টের সাথে কিন্তু কোনো প্রোডাক্টের কোনো তুলনা নাই, সেম ভাবে এই জিনিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে খুবই নাইস একটা প্যাকেজিং এটা এসেছে। এন্ড এটা আমি একটু আপনাদেরকে আনপ্যাক করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা প্যাকেজিং আসছে। আর এখানে কিন্তু অরিজিনালটাতে কিন্তু এরকম কোরিয়া লেখা থাকবে, যে দেখো লাইটিং এর কারণে বোঝা যাচ্ছে কিনা কতটুকু আমি জানি না, এই যে অরিজিনালটাতে এরকম ভাবে কোরিয়া লেখা থাকবে, ঠিক আছে। এই হচ্ছে বডি ক্রিমটা, একদম পিঙ্ক একটা কালার বডি ক্রিমটার। এন্ড এই বডি ক্রিমটা একদম লিকুইড একটা ফর্মে, অনেকগুলো বডি ক্রিম থাকে অনেক ভারী থাকে, ঠিক আছে, বাট এটা হচ্ছে একদম বডি সিরামের মতো এই বডি ক্রিমটা, ঠিক আছে, একদম বডি সিরামের মতো এই বডি ক্রিমটা স্কিনে দিবেন, সাথে সাথে মিক্স হয়ে যাবে এবং অনেক পাতলা একটা টেক্সচারের মধ্যে আছে, এবং এই পাতলা টেক্সচারের কারণে এই বডি ক্রিমটা এতটা ভালো কাজ করে, ঠিক আছে। এটা যখন আপনারা রেগুলার ব্যবহার করবেন আপনাদের হাতে পায়ের ফাটা দাগ চলে যাবে, যারা অতিরিক্ত মোটা হয়ে যাওয়ার কারণে ঘাড়ে গলায় একটু ভাঁজ ভাঁজ পড়ে গেছে সেই ভাঁজটা চলে যাবে, যারা নতুন সিজারিয়ান মাদাররা আছেন সেলাইয়ের দাগ আছে পেটে, তারপরে হচ্ছে আপনাদের তলপেটের মধ্যে ফাটা দাগ আছে, সেই দাগগুলো কিন্তু রিমুভ করতে হেল্প করবে আমাদের OSUFI WHITENING BODY CREAM, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি বলবো এটার উপকারিতা এবং কোন কোন স্কিন টাইপের আপুরা কিভাবে এটা ব্যবহার করতে পারবেন সেটা ডিটেলসটা আমি এখন এই লাইভে বলে দিব। কোরিয়ান প্রোডাক্ট যেহেতু এটা নিঃসন্দেহে অনেক ভালো ইনগ্রেডিয়েন্টের মাধ্যমে এটাকে তৈরি করা হয়েছে। এটা ব্যবহার করলে আপনার ফুল বডি হোয়াইটেনিং তো হবেই, পাশাপাশি ময়শ্চারাইজ থাকবে, বডির রিঙ্কেলস চলে যাবে, ফাটা দাগগুলো চলে যাবে বডির, এবং ফুল বডি অনেক বেশি ফর্সা করতে পারবেন, ঠিক আছে। তো এটা একটা হোয়াইটেনিং বডি ক্রিম। এটা এটা টেক্সচারটা দেখেন একদম মানে পাতলা, একদম পাতলা একটা টেক্সচার, যাতে করে স্কিনে দিলে ইজিলি মিশে যায়। অনেক বডি ক্রিম আছে না যে অনেক শক্ত থাকে, হার্ড থাকে, ইজিলি স্কিনে মিশতে চায় না, বাট এইটা ইজিলি স্কিনে মিশে যাবে আপনার, ঠিক আছে। দেখেন একদম বডি সিরামের মতো একটা টেক্সচার। আর এটা এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা whitening body serum V C injection. এটা হচ্ছে মিক্স করে বডি ক্রিমের সাথে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে মিক্স করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে এটা মিক্স করে দেখাবো যেটা কিভাবে ব্যবহার করলে আপনারা একদম পার্মানেন্ট একটা হোয়াইটেনিং রেজাল্ট পাবেন। আর এই বডি ক্রিমটা কিন্তু দিনের বেলা ইউজ করে সূর্যের আলোর কাছে অথবা আগুনের তাপে যাওয়া যাবে না, ঠিক আছে? কারণ এটাতে এক্সট্রা করে কোনো এসপিএফ দেওয়া নেই। আর যেহেতু এটার সাথে আপনি ভিসি ইনজেকশন মিক্স করবেন, ভিসি ইনজেকশন কিন্তু একদম রোদের তাপে গেলে কিন্তু স্কিন বার্ন করবে, ঠিক আছে? যারা অতিরিক্ত পরিমাণে কালো আছেন তারা এই বডি ক্রিমের ছয়টা কোর্স কমপ্লিট করবেন, আর যারা আমাদের মতো স্কিন কালারের আছেন তারা টানা তিনটা ইউজ করবেন। আপনাকে টানা তিনটা অবশ্যই ব্যবহার করতে হবে একটা পার্মানেন্ট গ্লো এর জন্য, একটা পার্মানেন্ট রেজাল্টের জন্য। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে একটু মিক্স করে দেখাই যে কিভাবে মিক্স করে অ্যাপ্লাই করতে হবে। এটা এই এই ভিসি ইনজেকশনটা আপনারা কিন্তু এই বডি ক্রিমের সাথে গিফট হিসেবেই পেয়ে যাবেন, ঠিক আছে? এটার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। ভিসি ইনজেকশনটা আপনারা এই বডি ক্রিমটার সাথে একদম ফ্রিতেই পেয়ে যাবেন, ওকে? আচ্ছা, সো এই যে ভিসি ইনজেকশনটা হচ্ছে ভেঙে ক্রিমের সাথে মিক্স করতে হবে, ঠিক আছে? পুরাটা হচ্ছে আপনাকে এটার সাথে মিক্স করে ফেলতে হবে। পুরাটা ঢেলে নিয়েছি, এখন এটার সাথে আমি এটা পুরাটা মিক্স করে ফেলবো, ওকে? এই যে দেখেন আমি হচ্ছে ভিসি ইনজেকশনটা ঢেলে এটা একসাথে মিক্স করে ফেলতে হবে, ঠিক আছে? এন্ড এইটা হচ্ছে প্রত্যেকদিন রাতে ফুল বডিতে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? এন্ড অবশ্যই দিনের বেলা যখন আপনি বাহিরে যাবেন সকালে, মানে রাতের বেলা যখন আপনি এটা অ্যাপ্লাই করে ঘুমাবেন, সকালে উঠে অবশ্যই সাবান দিয়ে যে মানে জায়গাগুলো হচ্ছে ওয়াশ করে ফেলতে হবে, ঠিক আছে? কারণ এটা নিয়ে আপনি চুলার আগুনের কাছেও যেতে পারবেন না, এটা নিয়ে আপনি রোদেও যেতে পারবেন না। যে সকল বডি হোয়াইটেনিং ক্রিম গুলা ইমার্জেন্সিতে কাজ করে, তাড়াতাড়ি কাজ করে, সেগুলা নিয়ে কখনো রোদে যাওয়া যায় না। এগুলো এটা একটা নাইট টাইপের বডি ক্রিম, ঠিক আছে? সো এটা হচ্ছে যে দেখেন মিক্স করার পরে এটা টেক্সচারটা আরো পাতলা হয়ে যাবে। এরপরে কি করবেন, রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে ফুল বডিতে এই ক্রিমটা হচ্ছে অ্যাপ্লাই করবেন। অন্যান্য বডি ক্রিমের মতো এটা এত ভারী না, এটা দেওয়ার সাথে সাথেই আপনার হচ্ছে মিক্স হয়ে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন সপ্তাহে দুই দিন বডি স্ক্রাব দিয়ে বডিটাকে সুন্দর মতো স্ক্রাবিং করতে। এতে করে দেখবেন বডি ক্রিম আরো তাড়াতাড়ি কাজ করবে, দেখছেন? এটা আমাদের কাছে আপনারা পাবেন এক হাজার পঞ্চাশ টাকা অফারে, ওকে? যারা যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করবেন। সো আজকের মতো এর জন্য সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।